ANUSRI'S CREATIVE LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত। আজকে আমারই লেখা একটি শ্রুতি নাটক নিয়ে তোমাদের সামনে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। শ্রুতি নাটকটির নাম নাড়ীর টান। এখানে দুটি চরিত্র, মা এবং ছেলে, এবং ফোনেই কথোপকথন। মা 45 থেকে 50 বছরের এক সাধারণ গৃহবধূ এবং ছেলে, যার নাম রাজ, 25 থেকে 30 বছর বয়সে একটি ছেলে যে শহরে চাকরি সূত্রে থাকে। মা ফোনেই বলছে, এই রাজ শুনছিস, তোকে না কাল কতবার ফোন করলাম, ফোন ধরলি না কেন? প্রতিদিনই কি তোর এত ব্যস্ততা? রাজ বলছে, হ্যাঁ মা, অফিস থেকে বাড়ি আসতে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তবুও যেন তোমার গলাটা না শুনলে রাতে ঘুমই আসে না। মা, 2 মাস হয়ে গেল তুই বাড়ি আসলি না, তোকে না দেখে কি করে থাকি বলতো রাজ? রাজ বলছে, পরের মাসেই তো পুজোর ছুটিতে আসবো মা, আগে থেকে ছুটির অ্যাপ্লিকেশান করে রেখেছি। মা, সে তো আরও 1 মাস দেরি, এই 1 মাস তোকে না দেখে কি করে থাকি বলতো? তুই এলে জানিস তোর পছন্দের চিংড়ি মাছটা রান্না করব। রাজ বলছে, আস্তে আস্তে মা, মন খারাপ করো না, তোমাকে না দেখে কি আমার ভালো লাগে বলো? তোমার শাড়ির গন্ধ খুব মিস করি জানো। মা, আমার সেই ছোট ছেলেটাই রয়ে গেলি তুই, ফিরে আয় বাবা বাড়িতে তাড়াতাড়ি, তুই ছাড়া এই বাড়িটা একেবারে শূন্য। রাজ, হ্যাঁ মা, তাড়াতাড়ি বাড়ি ফিরব, দেবীর বোধনের আগেই আমার মায়ের মুখখানা দেখব। সে তো আমার আর এক দেবী, যে কিনা শুধু আমাকে বড়ই করেনি, আমার জন্ম দেয়নি, আমাকে শিখিয়েছে কিভাবে বড় হতে হয়। শহরে যত বড় চাকরি করি না কেন মা, শিকড়ের টান আমি ভুলব না। নীতিকথা, জীবনে যত ব্যস্ততাই আসুক না কেন, গ্রাম থেকে শহরে পাড়ি দিলেও মায়ের ভালোবাসাকে কোনো দিন অস্বীকার করো না। মা তার স্নেহের আলো সারা জীবন জ্বালিয়ে রাখে জোনাকির মতো। তাই মায়ের কদর করতে শেখো। ছেলে এবং মায়ের সম্পর্ক চিরকাল অটুট থাকুক। এ তো নারীর টান বলো। নমস্কার।
বন্ধুরা, তোমাদের যদি আমার এই শ্রুতি নাটকটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালোবাসা পাঠিও, আর ভালোবাসা হিসেবে অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর আমাকে আরও উৎসাহিত করো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য করার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।